আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত রেগুলার কাস্টমারদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা। আমরা আমাদের পেজের নাম চমৎকার টি থেকে পরিবর্তন করে এখন চমৎকার ফুড করব। তো করার পিছনে আসল কেন করতেছি এবং এর উদ্দেশ্যটা কি তা আপনাদের কাছে অবশ্যই তুলে ধরা আমাদের দায়িত্ব, যাতে আপনারা কনফিউজ না হন। তো আমরা আমাদের এই টি গোল্ড চা দিয়ে আপনাদের কাছে পরিচিতি লাভ করছি, আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট। তো আমরা এই চাটা বিএসটি করার পর আমরা প্রপার ডকুমেন্টেশন করতে হচ্ছে, লিগেল যেগুলা গভর্নমেন্ট যেগুলো কাগজপত্র লাগে আমরা এগুলো করছি। তো কাগজপত্র করতে গিয়ে আমরা আমাদের যে দীর্ঘমেয়াদী যে ভবিষ্যৎ পরিকল্পনায় আমরা শুধু চার ভিতরে থাকবো না, চায়ের পাশাপাশি মেইন প্রোডাক্ট আমাদের চা থাকবে, চায়ের পাশাপাশি আরও কিছু স্বাস্থ্যকর খাদ্যপণ্য নিয়ে আমরা কাজ করব। তো সেই উদ্দেশ্যে আমরা আমাদের পেজের নাম চমৎকার টি থেকে পরিবর্তন করে চমৎকার ফুড করব। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের সব ডকুমেন্টেশন, যেই যেই ডকুমেন্ট আমরা পেয়েছি সব ডকুমেন্টেশনগুলোতে দেখেন চমৎকার ফুডই লেখা আছে। এই যে দেখেন, আমরা একটু ক্লোজ করে দেখাও, একটু ক্লোজ করে দেখাও। এই যে একটা দেখতেছেন আপনারা, আমরা বিএসটিআই থেকে যে স্ট্যান্ডার্ড চিহ্ন ব্যবহারের যে লাইসেন্সটা পেয়েছি, এখানে আমাদের চমৎকার ফুড, আমাদের ঠিকানা সহ আমাদের চমৎকার ফুড, চমৎকার ফুড লেখাটা আছে, ক্লিয়ারলি লেখা আছে। তারপর এই যে দেখেন পণ্যের মোড়কজাত, মোড়কজাতের উপরে যে আমরা লাইসেন্সটা পেয়েছি, এখানেও আমাদের প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা আছে চমৎকার ফুড। এর পাশাপাশি আমাদের ব্র্যান্ডের নাম চমৎকার, আমরা ট্রেডমার্ক করা ব্র্যান্ড। এই যে আমাদের প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের চমৎকার দিয়ে টিএম লেখা থাকবে, মানে আমাদের এই চমৎকার নামটা ট্রেডমার্ক করা এবং আমাদের প্রতিষ্ঠানের নাম চমৎকার ফুড। তো এটা হলো আমাদের ট্রেডমার্কের একটা কপি। এটা সব কপিগুলোই ফাইনাল কপিগুলো আপনাদের দেখাচ্ছি আমি। এটা হলো আমাদের আপডেট করা আমাদের চমৎকার ফুড নামে আমাদের ট্রেড লাইসেন্স, আমাদের স্থানীয় যেখান থেকে আমরা কার্যক্রম পরিচালনা করি, আমরা চায়ের যে সিলেটের মৌলভীবাজার থেকে আমরা কাজগুলো পরিচালনা করে থাকি। আমাদের রয়েছে নিজস্ব একটা শোরুম। এই যে পিছনে দেখতেছেন আমাদের শোরুমের শোরুমের র্যাকগুলো দেখতেছেন, এটা আমাদের শোরুম। আর আমাদের একটু ক্যামেরাটা একটু একটু ওদিকে দেখান, এদিকে একটু দেখান, এদিকে একটু দেখান। এটা হলো আমাদের এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের অফিস। আমাদের শোরুমের পাশেই আমাদের অফিস, আমাদের অফিসের কার্যক্রম চলতেছে, পাশাপাশি আমাদের শোরুমও রয়েছে ওই পাশে। তো এর এর কাছেই আমাদের গোডাউন রয়েছে। তো আমরা বাজার থেকে আমরা কাজ পরিচালনা করতেছি। আমাদের আরও কিছু কাগজ কাগজ পেয়েছি আমরা। এই যে দেখেন, এই যে ট্রেড লাইসেন্স রাখলাম, এই যে এটা হলো স্যানিটেশন লাইসেন্স, এটা হলো স্যানিটেশন স্যানিটেশন লাইসেন্স। এই যে দেখেন চমৎকার ফুড লেখা আছে, সব অরিজিনাল লাইসেন্স। তারপর আমার ব্যক্তিগত টিন টিন লাইসেন্স। তো আপনারা এতদিন আমাদের পাশে ছিলেন বিধায় আমরা গত পাঁচ বছর আগে আমরা বিজনেসটা শুরু করেছিলাম। এই বিজনেসটা আজকে অনেক দূর আসছে আপনাদের সহযোগিতায়। তো আপনাদের সহযোগিতা নিয়ে আমরা আরও অনেক দূর যেতে চাই এবং আপনাদেরকে চমৎকার স্বাদে চমৎকার রাখার জন্য ভালো ভালো খাদ্যপণ্যগুলা আপনাদেরকে উপহার দিতে চাই। তো আমাদের সঙ্গেই থাকুন। আমাদের এই নাম পরিবর্তন দেখে আপনার কনফিউজ হয়েন না। চমৎকার ফুড মানেই আমরাই। আমাদের চমৎকার টি পেজের নামটা এখন চমৎকার ফুড ফুড নামে পরিচিতি লাভ করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।